রবিবারের বাজার নিয়ে চলে এসেছি। দেখো বাবা আজকে সুন্দর মাছ নিয়েছে। ও দেশি মাগুর, 1000 টাকা কিলো, প্রায় 1 কিলো নিয়েছে জিওল মাগুর দিয়ে। আর এখানে আছে দেখো চিংড়ি, একদম নদীর টাটকা চিংড়ি। আর ট্যাংরাগুলো দেখেছো? ওফ, একদম টাটকা নদীর মাছ, পুনর্ভবা নদীর টাটকা মাছ। চিংড়িগুলো খুব সুন্দর কালার, পেটে ডিম আছে একদম, প্রায় হাফ কিলোর মতো আছে এখানে। আর এখানে আছে নদীর পুঁটি, নদীর চলাচলা পুঁটি। আর এখানেও আছে কিছু ছোট মাছ, প্রথমে নিয়েছিল বাবা অল্প একটু। এই চেলা খড়কি এগুলো। সব থেকে হচ্ছে মাগুরটা, ওহ এত সুন্দর, এত ভালো রং।